দিন, তারপরই লোকসভার নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তার আগে সোমবার এলাকার উন্নয়নমূলক কাজের উদ্বোধন করলেন দমদমের সাংসদ সৌগত রায়। এদিন তার সাংসদ তহবিল থেকে বরানগর পৌরসভায় ৯ নম্বর ওয়ার্ডে ১৪৪ বারুইপাড়ায় ৭ লক্ষ টাকা ব্যয়ে, কুমোরপাড়ায় ৪ লক্ষ টাকা ব্যয়ে, বীরেশ্বর ঢোল লেনের ৮ লক্ষ টাকা ব্যয়ে নতুন রাস্তা তৈরি করা হয়। এছাড়াও আরো কিছু রাস্তা তৈরি করা হয়েছে তার সাংসদ তহবিলের অর্থ থেকে। এদিন সেগুলোরই উদ্বোধন করলেন সকলের প্রিয় সাংসদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৯ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পারিষদ রামকৃষ্ণ পাল। তিনিও খুশি এলাকাবাসীর এতদিন চাহিদা পূর্ণ হওয়ায়। আগামীতে সৌগত রায়কেই আবার সাংসদ হিসেবে চান এলাকার মানুষ।
আমার ওয়ার্ড অর্থাৎ ৯ নম্বর ওয়ার্ডের নাগরিকদের দীর্ঘদিনের আশা, একটা ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে, তিনটে রাস্তার উপর দিয়ে নাগরিকরা যেতেন। এটা আমি ওয়ার্ড কাউন্সিলর হিসাবে আর সহ্য করতে পারতাম না। কেন? পৌরসভার আর্থিক সঙ্গতি নেই, যার কারণে অধ্যাপক সৌগত রায়ের কাছে গিয়ে দরবার করে একটা এস্টিমেট করে দিলাম। সৌগত রায় ১৪৪ বারুইপাড়া ৭ লক্ষ টাকা এবং কুমোরপাড়া ৪ লক্ষ টাকা এবং পাশাপাশি ৩ এবং ৯ ৯ লক্ষ টাকা, আর স্টেট ফিনান্সের মাধ্যমে আমরা পেয়েছি ৮ লক্ষ টাকা। এই চারটে রাস্তা আজকে অধ্যাপক সৌগত রায় উদ্বোধন করলেন। এটা আমাদের কাছে বড় পাওনা, মানুষও খুশি, খুব খুশি হলেন।
তো এবার ওভারঅল আগে কি সামনের দিনে আরো কি কি তোমার আজকে লক্ষ্য রয়েছে?
এবং সামনের দিনে আমাদের আশা, বামফ্রন্টের আমলে যেমনি রাস্তায় আলো ছিল না, আমরা মানুষের আশীর্বাদ নিয়ে যখন ওয়ার্ডে ঢুকলাম চারদিকে আলোর ব্যবস্থা করেছি, এবার রাস্তা হয়ে গেল। আর দু একটা রাস্তা হলে আমার ৯ নম্বর ওয়ার্ডে রাস্তা কোনো কমপ্লিট, মানুষের কাছে আর কোনো অভিযোগ থাকবে না। আর একটু যেটুকু অভিযোগ আছে আপনার মিডিয়ার সামনে বলতে আমার দ্বিধা নেই, একটু জলের অভাব আছে। সেই জলের অভাব আমরা ওভারের ট্যাঙ্কি করে সেই জলের অভাবটা মিটিয়ে ফেলব।
Bureau report, Channel 10।